খুবই আনকমন এবং ফ্যাশনেবল জিনিস।
ওয়াও, একটা কালেকশন,
এই সেটগুলো আপনার সাইজ পাবেন, কালার পাবেন।
মানে রমজানের প্রথম সপ্তাহের কালেকশন,
হ্যাঁ, প্রত্যেকটা মাল ফ্যাশনেবল, আপনারা দেখে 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 এখান থেকে অনেক আইটেম নিতে পারবেন, একদম পিওর কটন।
অনেক আইটেম
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল। ফিনিশিং গুলা দেখবেন, কাপড় গুলা দেখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন, তাহলে আমরা রেট দিয়ে দিব। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এগুলো কটন, সব কটন।
কটন অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন,
এই যে আইটেমটা একদম নিউ ভার্সন, একদম নিউ।
একদম নিউ।
এক হাজার আইটেম আছে, সর্বনিম্ন আইটেম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
এই তো, আপনি কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আসছেন, আসলে নতুন কি দেখাবো, একদম নতুন নতুন আসলে অনেক আইটেম আসছে, অনেক আইটেম আসছে।
একদম নতুন নতুন প্রচুর আইটেম আছে। ওয়াও, একটা কালেকশন,
হ্যাঁ, খুবই আনকমন এবং ফ্যাশনেবল জিনিস, ঠিক আছে।
সুন্দর
এগুলা যে সেট সহকারে, এই যে প্যান্ট সহকারে, হ্যাঁ প্যান্ট সহকারে, ঠিক আছে।
প্যান্ট সহকারে। এগুলো হচ্ছে প্যান্ট সহকারে,
এইভাবে আপনার এই সেটগুলো আপনার সাইজ পাবেন, কালার পাবেন, প্রত্যেকটা মালের সাইজ পাবেন, কালার পাবেন।
সাইজ আছে, কালার আছে। আচ্ছা
এই একটা ডিজাইন আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর আমাদেরকে অর্ডার করবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, ঠিক আছে।
আরো সুন্দর। এখানে হচ্ছে আমরা আজকে সব নতুন নতুন কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো হচ্ছে একদম মানে রমজানের প্রথম সপ্তাহের কালেকশনগুলো।
হ্যাঁ, সব নতুন, সব নতুন। হ্যাঁ, এগুলা আপনার আপডেট আইটেম, আপনারা এখানে আসলেই, এই কালো সাদা আসলেই আপনারা এই আইটেমগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
ভাই আমাদের একটু ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান।
আচ্ছা
এই প্রতিষ্ঠানে আসলে আপনি জিরো থেকে একদম ladies item, girls item, boys item, tops item কি চান, একটা প্রতিষ্ঠানে আসলে আপনি সব আইটেম এক জায়গা থেকে নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাকের উপর সুন্দর একটা ম্যাচিং করা রয়েছে।
তো এই আইটেমটা দেখাইলাম, ঠিক আছে। হ্যাঁ, তারপরে দিয়ে আপনাকে দেখাইলাম এই আরেকটা আইটেম দেখেন, আরো ফ্যাশনেবল জিনিস, ঠিক আছে।
এই আর একটা, এগুলো হচ্ছে একদম ফ্যাশনেবল লেটেস্ট ডিজাইন। এগুলো হচ্ছে দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ ঈদের জন্য কিন্তু পারফেক্ট এই ড্রেসগুলো।
একদম সব নিউ, নিউ ভার্সন, সব নিউ ভার্সন। হ্যাঁ, এই যে দেখেন, এটা এই যে, এই যে সাইজ, ঠিক আছে।
সাইজ দেখেন, একদম কালার কম্বিনেশন দেখেন, প্রতিটা কালার কম্বিনেশন কত
হ্যাঁ, প্রত্যেকটা মাল আনকমন, প্রত্যেকটা মাল ফ্যাশনেবল, আপনারা দেখে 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 এখান থেকে অনেক আইটেম নিতে পারবেন।
অনেক আইটেম রয়েছে।
এটাও প্যান্ট সহ ভাইয়া।
এটা হচ্ছে প্যান্ট সহ, ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, ঠিক আছে।
আরো সুন্দর
এই যে প্যান্টটা, এই যে টপসটা, ঠিক আছে, এটা অনেক সুন্দর, এটাও আপনারা আইসা নিতে পারবেন এখান থেকে।
টপসটা, টপস এবং প্যান্ট সহ। ওকে ওকে,
স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর অর্ডার করবেন, ঠিক আছে।
স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে দিবেন। আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল।
এগুলো হচ্ছে সব কিন্তু পাইকারি ভাই, দু এক পিসের জন্য কেউ নক দিবেন না, শুধুমাত্র পাইকারি।
পাইকারি, আমাদের এখানে খুচরা কোনো বিক্রি হবে না, যারা এই অর্ডার করবেন পাইকারির জন্য নক দিবেন।
যারা ব্যবসায়ী ভাইরা আছেন, যারা খুঁজতেছেন একদম লেটেস্ট ডিজাইনে বাচ্চাদের কালেকশনগুলো খুঁজতেছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন একটার থেকে আরেকটা সুন্দর কালেকশন, অস্থির, একদম ফুল বডি সিকোয়েন্সের কাজ করা রয়েছে,
এই আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা। আর এই প্যান্টটা দেখেন, এটার ভিতরেও সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
প্যান্টেও সিকোয়েন্সের কাজ করা রয়েছে। দেখেন সুন্দর একটা কালেকশন, একদম ফ্যাশনেবল।
প্রত্যেকটা আইটেম আপনার ফ্যাশনেবল, প্রত্যেকটা আইটেম ফ্যাশনেবল।
এবং
আপনারা এখান থেকে আসলেই এই আইটেমগুলো এক জায়গা থেকে নিতে পারবেন।
আর প্রাইজের ব্যাপারটা যদি বলি, ভাইদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইজে, মানে আপনি একটা ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন, সেই লক্ষ্য রেখে কিন্তু ভাইরা সবসময় আপনাদের জন্য কাজ করতে।
এই আপনার সর্বনিম্ন হলো একশো বিশ টাকা থেকে শুরু করে এগারোশো টাকা পর্যন্ত আছে আমাদের কাছে আইটেম।
আচ্ছা,
তো আপনারা এই আরেকটা আইটেম দেখেন, আরো সুন্দর, নতুন আসছে, একদম পিওর কটন, ঠিক আছে, ইউনিটিকা।
এই আর একটা আইটেম আরো সুন্দর, পিওর কটন, ইউনিটিকের মধ্যে পিওর কটন, আরো সুন্দর।
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, ঠিক আছে, গরমের জন্য খুবই আরামদায়ক।
এগুলো গরমে কিন্তু বেশ আরাম হবে। আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল, যেটা দেখবেন আপনার এটাই ভাল লাগবে।
আরো ফ্যাশনেবল, মানে যেটা দেখবেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
প্রত্যেকটা মালের কালার আছে ভাইয়া, প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার আছে, সাইজ আছে।
আচ্ছা, প্রতিটার কালার অ্যাভেলেবেল আছে। কালার কালেকশন দেখতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, ঠিক আছে।
আরো সুন্দর ডিজাইন,
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল।
একদম ফ্যাশনেবল ফ্যাশনেবল পোশাকগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর।
আরো সুন্দর, মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর,
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল,
আরো ফ্যাশনেবল। এগুলোর কাপড় হচ্ছে কি ফেব্রিক, সেলাই কোয়ালিটি সবকিছু একদম
একদম hundred percent quality, export quality. আপনারা দেখবেন, ফিনিশিং গুলা দেখবেন, কাপড়গুলা দেখবেন, দেখে যাচাই বাছাই করে আপনারা এখান থেকে আইসা আইসা মালগুলো নিয়ে যাবেন।
অর্ডার করবেন। ওকে,
হ্যাঁ, আর আমাদের আসলে কি, আমরা এখানে আইসেই সবাই মাল নেয়। তারপরও কেউ যদি মনে করেন যে না আমার ইমার্জেন্সি মাল দরকার, সেই ক্ষেত্রে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর আমাদের মোবাইল নাম্বার আছে, আপনারা ওখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সব আইটেমগুলো আপনাকে স্যাম্পল দিয়ে দিব। আর আপনি যদি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন তাহলে আমরা রেট দিয়ে দিব।
আচ্ছা, তো ভাইদের কাছে কিন্তু আসলে আপনি যখন আসবেন, আসার পরে আপনি পাঁচ হাজার টাকার অ্যারেঞ্জ নিয়ে আসবেন, পঞ্চাশ হাজার টাকা নিতে হবে। কারণ কি, এত এত সুন্দর সুন্দর কালেকশন আপনার দেখেই ভালো লেগে যাবে।
হ্যাঁ সেটাই।
দেখেন একটা থেকে আরেকটা সুন্দর।
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল।
দেখেন ফুল বডিটা যদি আমি একটু কাছ থেকে দেখাই, কত সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে জরি কাজের মধ্যে।
ভাইয়া, যেটা দেখবেন এটাই ভাল লাগবে, যেটা দেখবেন এটাই ভাল লাগবে।
প্রতিটা হচ্ছে একদম দু হাজার পঁচিশের কালেকশন।
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন,
এই আরো একটা ডিজাইন দেখেন, অস্থির একটা কালেকশন। এরকম
এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর।
প্রচুর প্রচুর কিন্তু ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর প্রচুর কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই আরেকটা ডিজাইন দেখেন আরো ফ্যাশনেবল।
এই হচ্ছে আরো একটা, আরো ফ্যাশনেবল পার্টির মধ্যে দেখেন, এ হচ্ছে
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর।
আরো সুন্দর। এগুলো হচ্ছে কি কাপড়ের মধ্যে ভাই?
এগুলো কটন, সব cotton, cotton জর্জেট রিমোজি, ঠিক আছে।
Cotton, hundred percent cotton হবে, কটন কটন।
এই আরেকটা ডিজাইন দেখেন।
ওকে, এই আরো একটা ডিজাইন। এরকম কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, শুধুমাত্র আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর।
বিস্তারিত দেখতে হলে অবশ্যই অবশ্যই সরাসরি শোরুমে চলে আসতে হবে। এই দেখেন সুন্দর একটা ডিজাইন রয়েছে। এই হচ্ছে আরো একটা ডিজাইন,
এই আরেকটা ডিজাইন দেখেন আরো ফ্যাশনেবল।
আরো ফ্যাশনেবল, আরো ফ্যাশনেবল প্রত্যেকটা। এই হচ্ছে প্রিন্টের মধ্যে দেখেন, সুন্দর প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
হ্যাঁ,
এ হচ্ছে আরো একটা ডিজাইন। এরকম প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন ডিজাইন পেয়ে যাবেন, যেগুলো আপনারা একটা ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন।
এই যে আইটেমটা একদম নিউ ভার্সন, একদম নিউ, খুবই সুন্দর একটা ডিজাইন।
একদম নিউ, একদম নিউ ভার্সন, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নিউ ভার্সন। ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
আরো একটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে একদম নিউ নিউ কালেকশন।
হ্যাঁ, নিউ নিউ কালেকশন।
এই হচ্ছে আরো একটা ডিজাইন,
আসলে ভাই সারাদিন দেখাবো শেষ হবে না, কালেকশন শেষ হবে না।
তবু কালেকশন শেষ হবে না, সারাদিন দেখালেও কালেকশন শেষ হবে না।
আমাদের এখানে একদম সর্বনিম্ন যদি আইটেম থাকে তাও আপনার এক হাজার আইটেম আছে, সর্বনিম্ন আইটেম
সর্বনিম্ন আইটেম হলো এক হাজার আইটেম পাবেন।
এক হাজার আইটেম পাবেন।
দেখেন কালেকশনের শেষ নেই, আপনার কোন কালেকশন, বাচ্চাদের কোন কালেকশনটা প্রয়োজন, এ টু জেড কালেকশন কিন্তু আপনার পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে আসলে। এই যে এভাবে আপনি দেখা গেছে দেখে দেখে পছন্দ করে কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। হাজার হাজার কালেকশনের মধ্য থেকে আপনি আপনার ব্যবসার জন্য যেটা প্রয়োজন সেটাই কিন্তু আপনি নিতে পারবেন। প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন। আমরা এতক্ষণ কিছু স্যাম্পল দেখালাম।
হ্যাঁ,
তো ভাই আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই চলে আসতে হবে কালো সাদায়, আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা,
কালো সাদা, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে আপনার জিরো থেকে একদম অ্যাডাল্ট বয়স পর্যন্ত, গার্লস পর্যন্ত কি চান আপনার সব আইটেম এক জায়গা থেকে নিতে পারবেন।
এ টু জেড পাবেন।
আর এটার ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ একান্ন বাউন্ন নম্বর প্রতিষ্ঠান, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে সব আইটেমগুলো আপনি এক জায়গাতে পেয়ে যাবেন।
তবে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ইনশাআল্লাহ।